Lolipop আমরা কম বেশি প্রত্যেকেই পছন্দ করি, অর্থাৎ এমন কোনো বাচ্চা নেই যে lolipop পছন্দ করে না। তবে আমার ছোট্ট ভাগনা lolipop এর যেন একটু বেশিই ভক্ত। প্রত্যেকটা দিন lolipop চায়, না হলেই চিৎকার চেঁচামেচি করবে। তাও আবার কি lolipop বাড়িতে দিলে হবে না, তাকে বাইরে নিয়ে যেতে হবে এবং বাইরে ঘোরাতে যেয়ে lolipop দিতে হবে। এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন, ভাগনাকে আমি সকালবেলায় নিয়ে গেছি বাইরে, তাও আবার ভাগনার উৎপাতের কারণে। এবং বাইরে নিয়ে যাওয়ার পরেই দেখুন lolipop এর বায়না ধরল। সাথে সাথে lolipop একটা কিনে দিলাম এবং lolipop টা কিনে দেওয়ার পর কিভাবে মজা করে খাচ্ছে দেখুন। সত্যি বলতে বন্ধুরা, lolipop খোলার আমাকে সময় দেয়নি, অর্থাৎ lolipop এর ওপরে যে কভারটা থাকে, দেখতেই পাচ্ছেন কোথায় দোকানে বসে lolipop খাচ্ছে, পাশে বয়োজ্যেষ্ঠ মানুষ রয়েছে, কাকা বলে থাকি, ওনার পাশে বসে কিভাবে lolipop এর মজা নিচ্ছে। অনেকে বিস্কুট খাচ্ছে, চা খাচ্ছে, কিন্তু ভাগনার ওইদিকে কোনো কান নেই। সে দিব্যি lolipop খাচ্ছে এবং দু একটা মাছি যখন চলে আসছে তার আশেপাশে, তখন সে মাছি ধরার চেষ্টা করছে। তবে বন্ধুরা, ভাগনার এই lolipop খাওয়ার দৃশ্যটা কিন্তু খুবই ভালো লাগে। তাই আমি যখনই সময় পাই বা উপযুক্ত স্থান পাই, তখন আমি চটপট ভিডিও বানিয়ে নিই, যাতে আপনাদের সামনে তুলে ধরতে পারি। বাচ্চাদের এইভাবে lolipop খাওয়ার দেখে সত্যিই মনটা খুব ভালো লাগে। বাচ্চাকে ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। প্রত্যেকেই কম বেশি করে বাচ্চাকে ভালোবাসে। আমিও ছোট ছোট বাচ্চাদের খুবই ভালোবাসি, তাই আমি কখনোই বাচ্চাদের আদর না করে থাকতে পারি না, তাতে যেই হোক না কেন। সেই কারণেই আমি বাচ্চা পেলেই চট করে আদর করতে লেগে যাই। তবে আমার ভাগনার একটা আলাদা মজা লাগে, কারণ ভাগনা যেহেতু সবসময় আমার সঙ্গী হয়ে থাকে, তাই ভাগনার প্রতি আমার ভালোবাসা একটু বেশিই থাকে। শুধু আমার বলে নয়, প্রত্যেকটা মামারই ভাগনার প্রতি একটা ভালোবাসা রয়েছে। কথাতেই আছে মামাবাড়ির আবদার, আর সেটা যেন আমি এখন হাড়ে হাড়ে উপলব্ধ করতে পারছি। ভাগনারা কেন মামাকে বেশি ভালোবাসে।
কারণ ভাগনারা সবথেকে বেশি যদি আদর পেয়ে থাকে সেটা হচ্ছে মামার বাড়িতে, বিশেষ করে মামাদের কাছে। দাদু ঠাকুমা তো থাকেই। তাই মামার ভালোবাসা মানে একটা অন্য রকম। ভাগনার আবদার কোনো মতেই কোনো মামাই ফেলতে পারে না। আমিও তার ব্যতিক্রম নয়। আমি যতটা পারি ভাগনার আবদার পূরণ করার সাহায্য করি, কারণ ভাগনার প্রতি আমারও ভালোবাসা অসীম। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভাল লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি আপনাদের সামনে এরকম নিত্য নতুন ভিডিও আরও তুলে ধরতে পারি। কারণ আপনাদের একটা লাইক বা কমেন্ট আমায় এরকম নিত্য নতুন ভিডিও করতে আরও উৎসাহিত করবে।